আমি এবার আহ্বান জানাবো জনাব মোহাম্মদ মশিউর রহমান মোল্লা, ঢাকা পাঁচ। আপনার সময় পাঁচ চার মিনিট।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেট অধিবেশনে আলোচনার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আলোচনার শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করছি বঙ্গবন্ধুর সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যদের, যাদেরকে পনেরোই আগস্ট ঘাতকরা নির্মমভাবে হত্যা করেছিল। স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সনের তেসরা নভেম্বর জাতীয় ছায়ানটে যাদেরকে কারাগারের অভ্যন্তরে নৃশংস হত্যা করা হয়। স্মরণ করছি ত্রিশ লক্ষ মা বোন, যাদের শহীদ মা বোন, দুই লক্ষ বীরাঙ্গনা মা বোন, যাদের আত্মসমর্পণের বিনিময়ে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমি গর্বিত হৃদয়ে স্মরণ করছি বঙ্গবন্ধুর রাজনৈতিক আদর্শের সৈনিক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড, ঢাকা চার ও পাঁচ আসনের চারবার নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাবিবুর রহমান মোল্লা আমার পিতা। স্মরণ করছি উনিশশো একাত্তর সনের পনেরোই আগস্ট সিলেটের সুনামগঞ্জে পাক হানাদার বাহিনীদের সাথে সম্মুখ যুদ্ধে শাহাদাত বরণ করেছেন আমার আপন চাচা। মাননীয় স্পিকার, আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বঙ্গবন্ধুর নেতৃত্বে প্রথম যে বাজেট ঘোষণা হয়েছিল সেটি ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা দুই হাজার উনিশশো বাহাত্তর তিয়াত্তর সনে অর্থবৎসরে। এবার যে বাজেটটি আমাদের ছয়ই জুন মহান জাতীয় সংসদে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উত্থাপন করেন মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্নতম বাজেট, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পঁচিশতম বাজেট, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বাইশতম এবং শেখ হাসিনার নেতৃত্বে টানা চতুর্থ মেয়াদের ষোলতম বাজেট। এবারের বাজেটে মাননীয় স্পিকার, এবারের বাজেটে শিরোনাম করা হয়েছে সুখী সমৃদ্ধ উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের আকার সাতশো সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। এখানে একটা বিষয় লক্ষণীয়, আমাদের বাংলা স্বাধীন বাংলাদেশের প্রথম যে বাজেট ঘোষিত হয়েছিল সেই সংখ্যাটা সংখ্যাটি ছিল সাত, আর এই সর্বকালের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সর্ববৃহৎ বাজেটের প্রথম সংখ্যাটিও সাত। সেবার ছিল সাতশো সাতশো কোটি, এবার হলো সাত লক্ষ কোটি। এই একটা বিষয় লক্ষণীয়। মাননীয় স্পিকার, সময় খুবই কম, তাই যতটুকু সংক্ষিপ্ত করার চেষ্টা করেছি, তো তারপরও পারছি না। আমাদের এই বাজেট সর্বোপরি এবারের বাজেটে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি দারিদ্র্য বিমোচন, কর্মসৃজন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও জলবায়ু পরিবর্তন অভিঘাত মোকাবেলা সহ খাতসমূহে প্রয়োজনীয় অর্থ নিশ্চিতকরণ এবং ভবিষ্যৎ উন্নয়ন পরিক্রমাকে অগ্রাধিকার দিয়ে এই অর্থ বছরের বাজেট প্রণয়ন করা হয়েছে। স্মার্ট বাংলাদেশের দর্শনকে দর্পণে রূপান্তরের লক্ষ্যে প্রতিটি খাতে আধুনিকায়ন ও প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের উপর গুরুত্ব গুরুত্ব দেওয়া হয়েছে। চতুর্থ শিল্প বিপ্লব উপযোগী ভৌত, সামাজিক ও প্রযুক্তি অবকাঠামো নির্মাণের প্রতি জোর দেওয়া হয়েছে, যাতে স্মার্ট সমাজ, স্মার্ট নাগরিক, স্মার্ট সরকার এবং সর্বোপরি স্মার্ট অর্থনীতির উপর ভর করে জননেত্রী শেখ হাসিনার সাহসী ও গতিশীল উন্নয়ন কৌশলে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি জ্ঞানভিত্তিক সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন পূরণ করে আমরা এগিয়ে যাব অপার সম্ভাবনা পথে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য আপনাকে। আমি এবার আহ্বান জানাবো।